কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার তিন মে দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। প্রথমেই বলে রাখি, আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে আপনার সেভেন্টি মার্কসের বাংলাদেশ ইন্টারন্যাশনাল ভূগোল এবং ইথিক্স, অর্থাৎ জিকে পুরোটা এবং হচ্ছে ভূগোল এবং ইথিক্স পুরোটা বেসিক বিশ্বাস করা হবে মূলত, এবং হচ্ছে এটা রিভিশনাল ব্যাচ। আশা করি এই ব্যাচটা পড়লে ফর্টি সেভেন বিসিএস আপনার আর কিছু চিন্তা ভাবনা করতে হবে না, সত্তর নম্বরের প্রেশার আপনার কমে যাবে আর কি। ক্লাস শুরু হবে সামনেই, সো দ্রুত ভর্তি হয়ে যান। আসেন আমরা প্রথম আলো দেখি। দেখেন, মাইন বিস্ফোরণে কেউ পঙ্গু কেউ নিঃস্ব, এটা আপনার চার নম্বর পেজে চার নম্বর কলামে আছে। তো ওটা আমি সহ এখানে একটু ডিসকাস করি যে উনিশশো সাতানব্বই সালে আপনার অটোয়াতে একটা চুক্তি হয়, যেখানে হচ্ছে মাইন স্থাপন করা নিষিদ্ধ এই টাইপের একটা চুক্তি হয়, এবং সেখানে আপনার প্রায় অনেকগুলো দেশই স্বাক্ষর করে, তার মধ্যে মিয়ানমারও আছে। কিন্তু স্যাড ব্যাপার হচ্ছে ধরেন বাংলাদেশ বাংলাদেশ অংশে আপনার এই যে মিয়ানমারের সরকার এবং হচ্ছে আপনার আরাকান আর্মি সহ যে আদার যে সংগঠনগুলো আছে তারা কিন্তু আপনার মাইন বসাচ্ছে, এবং এই যে মাইন বসাচ্ছে এটা কিন্তু মানুষজনও দেখতেছে। কিন্তু স্যাড ব্যাপার হচ্ছে আমাদের আপনার যেই আপনার সীমান্তর জন্য যেই আপনার সংগঠনগুলো আছে বা বাহিনীগুলো আছে তারা কিন্তু ব্যাপারটা নিয়ে কোনো স্টেপ নিচ্ছে না বা সরকারিভাবে স্টেপ নিচ্ছে না। মানে কিছু মাইন বিস্ফোরণ হয় এটা আমি মোটামুটি জানতাম, কিন্তু এত বেশি মাত্রা হয় এটা আমি জানতাম না। এটা কিন্তু খুবই ভয়াবহ। যাই হোক, ভারত পাকিস্তান উত্তেজনা, হামলার শঙ্কায় কাশ্মীরে খাদ্য মজুদের নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে গতকাল মিয়ার আপনার প্রায় চারশো কিলোমিটার থেকে পাঁচশো কিলোমিটার পাল্লার একটা ব্যালিস্টিক মিসাইল আপনার উৎক্ষেপণ করে, পরীক্ষামূলক উৎক্ষেপণ করে হচ্ছে পাকিস্তান, এবং ভারত পাকিস্তান থেকে সকল ধরনের ইম্পোর্ট নিষিদ্ধ করে। এবং হচ্ছে এরপরে গতকাল হচ্ছে হামলার সঙ্গে কাশ্মীর হচ্ছে খাদ্য মজুদের নির্দেশ দেওয়া হয়েছে। অনেকে বাংকার নির্মাণ করতেছে এবং মাটির নিচে থাকার শুরু করছে। তো ভারত এবং পাকিস্তান নিয়ে আসলে ব্যাপারটা খুবই একটা ক্রুশিয়াল স্টেজে চলে যাচ্ছে, এবং পাকিস্তান থেকে বলা হয়েছে যদি সিন্ধু নদীর পানিতে হাত দেয় ভারত তাহলে হচ্ছে তারা ভারত আক্রমণ করবে। এবং খুবই স্লাইটলি ইউএসএ মোটামুটি আপনার অলরেডি হচ্ছে ইন্ডিয়ার সাপোর্টে চলে গেছে বলা যায়। আর চীন কিন্তু সরাসরি অলরেডি বলে দিয়েছে তারা যে কোনো পর্যায়ে পাকিস্তানের পাশে থাকবে। সো এখানে কিন্তু ওয়ার্ল্ড যারা হচ্ছে সুপার পাওয়ারগুলো আছে তারা কিন্তু অলরেডি ইনভলভ হয়ে গেছে। এটা কি হয় এটা বুঝতে একটু টাইম লাগবে। দেখেন যে খালেদা জিয়ার খালেদা জিয়া সোমবার দেশে ফিরছেন, রাস্তায় ভিড় না করার নির্দেশ দিয়েছেন এবং খালেদা জিয়ার সাথে তার দুই পুত্রবধূ ফিরছেন। ফজলুর রহমানের বক্তব্য সরকার সমর্থন করে না বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দেখেন উনি কি বলেছে, উনি বলেছে ওনার ভেরিফাইড পেজে, ফেসবুক পেজে বলেছে, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য আছে, অর্থাৎ সেভেন সিস্টার্সের দখল করা, এই ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা করা প্রয়োজন বলে মনে করি, উনি এটা বলছে। তো আমার মনে হয় কি, আমি গতকাল আপনার সম্ভবত কোনো একটা চ্যানেলে, নিউজ টোয়েন্টি ফোর বা সামথিং কোনো একটা চ্যানেলে একটা অবসরপ্রাপ্ত মেজরের বক্তব্য শুনতেছিলাম। তো ওনার বক্তব্য শুনে আমার খুবই বিরক্ত লাগছে, খুবই বিরক্ত লাগছে। কেন বিরক্ত লাগছে? উনি বারবার একই কথা বলতেছে, যদি কোনো কারণে মিয়ানমারের সাথে আমাদের যুদ্ধ লেগে যায় আমরা কী করবো, আমরা তার সাথে পারবো না কি, যদি ভারতের সাথে যুদ্ধ লেগে যায় আমি পারবো কি না। মানে উনি এমনভাবে কথা বলতেছে যে উনি মিয়ানমারের সাথে যুদ্ধ করলে পরদিনই হেরে যাবে। তো আপনাকে, আপনারা যদি বাংলাদেশ যদি এরকমই হয় যে আপনি একটা মিয়ানমার বলেন, ভারতের সাথে যুদ্ধ করলে আপনি জিততে পারবেন না, মিয়ানমারের সাথে যুদ্ধ করলে জিততে পারবেন না, সো এ নিয়ে তাদেরকে ম্যানেজ করে আমাদের চলা লাগবে, তাহলে আমাদের এত কষ্ট করে সেনাবাহিনী রাখার কী দরকার, বিমান বাহিনী রাখার কী দরকার, নৌবাহিনী রাখার কী দরকার? মানে আপনারা, আপনারা সামরিক বাহিনী থেকে যারা আসছেন তারা যদি এই ধরনের মানে সারাক্ষণ ভীতিকর অবস্থায় থাকেন যে যুদ্ধ লাগলে আমরা মারা যাব, আমরা হেরে যাব, যুদ্ধ করা যাবে না, কখনোই যাবে না, তাহলে আর আপনাদের কী দরকার আর কি আমাদের এখানে। মানে আমি লিটারালি খুবই শকড হয়েছি, ওনার ওনার ফুল গলার মধ্যেই, স্বরের মধ্যে অনেক ভয় ঢুকে আছে। যাই হোক, এরপরে আমরা দেখি, আচ্ছা এটা একটু শেষ করি। মানে আমি বলছি না যে বাংলাদেশ হচ্ছে আপনার সরাসরি হচ্ছে সেভেন সিস্টার দখল করে ফেলুক বা দখল করতে পারবে, ব্যাপারটা হচ্ছে দু চার চার জায়গা থেকে এরকম বক্তব্য আসলে খারাপ হয় না আর কি, ভারতও একটু চিন্তা ভাবনা করলো আর কি। যাই হোক, আপনারা দেখেন যে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি আহত হয়েছে। মে মাসের দ্বিতীয়ার্ধে হতে পারে ঘূর্ণিঝড়, আর কিছু তাপপ্রবাহ আসতে পারে। যাক, মামুনুর রশিদের চঞ্চল, ইকবাল এবং সোবহান সহ দুইশো একজনকে আসামি করা হয়েছে। এবং সবচেয়ে যে আপনার আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তাদেরকে হচ্ছে আপনার খুবই লেম লেম কিছু মামলায় ঢুকাচ্ছে আর কি। যেমন সিদ্দিকুরকে মামলা দেওয়া হয়েছে আপনার রিক্সা চালককে গুলি করার মামলা, তারপরে হচ্ছে এই টাইপের কিছু মামলা দেওয়া হচ্ছে। তো দেখেন যারা রাজনীতি করছে তো তাদের আপনার তাদের অনেকগুলো ক্রাইম কিন্তু আছে, নাই যে এমন না, আপনি ওগুলো খুঁজে খুঁজে বের করেন। এবং অনেক সময় দেখা গেছে আপনার হচ্ছে মামলা করতেছে এবং মজার ব্যাপার হচ্ছে যাকে উইটনেস রাখা হয়েছে সেই জানে না যে তাকে উইটনেস রাখা হয়েছে বা এই টাইপের কোনো ইনসিডেন্ট সে উইটনেস করছে। তো এখানে যে ফ্যাক্টটা চলে আসছে বোঝা যাচ্ছে এগুলো ফেক কিছু মামলা করতেছে, এগুলো আসলে টিকবে না। এটার ফলে কী হবে জানেন, যারা আসলেই অপরাধী বা তারা যদি আসলেই অপরাধ করে থাকে অন্য একটা অপরাধ, সেখান থেকেও তারা মাফ পেয়ে যাবে, কারণ আপনারা হচ্ছে ওদেরকে ফেক কিছু মামলা জড়ানোর ট্রাই করতেছেন। এগুলো না করে অ্যাকচুয়ালি যদি কেউ খারাপ কাজ করে এবং যে ভুক্তভোগী সে মামলা করুক, কোনো পলিটিক্যাল মামলা না হোক এবং মামলা নিয়ে বাণিজ্য না হোক। কবি দাউদ হায়দারকে বার্লিনে দাফন করা হয়েছে।
দেখেন যে ভেড়া পালন করে স্বাবলম্বী, বছরের আয় পাঁচ লাখ টাকা। এটা নিয়ে হচ্ছে আপনার আমি এই টাইপের নিউজগুলো খুব পড়ি আর কি। ছোটো ছোটো বিজনেস করে দেখা যাচ্ছে ভালো টাকা কামাচ্ছে। বিশেষ করে ফেসবুকে কিছু নিউজ পাওয়া যায় এরকম যে সে জব পাচ্ছে না, তারপরে গরু পালন করে এখন তার মাসিক আয় দুই লাখ টাকা। তো যারা হচ্ছে আপনার পড়াশোনা করতেছেন, জবের পিছনে ছুটতেছেন, আমরা সবাই ছুটতেছি, যারা পারবেন না হতাশ হওয়ার কিছু নাই। হ্যাঁ, লাইফে হচ্ছে অনেকভাবেই বড় হওয়া যায় এবং আপনারা আরও বড় হতে পারবেন। আপনি একটা চল্লিশ হাজার টাকা চাকরি করে যে টাকা সেভ করতে পারবেন, আপনি বিজনেস করে হয়তো পাঁচ সাত বছর খুবই কষ্ট করবেন, এরপরে তার চেয়ে বেশি টাকা আপনি কামাবেন বসে বসে। সো এই ব্যাপারটা আপনার চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এরপর সাত নম্বর পেজে দেখি আমরা, এখানে আপাতত কিছু নাই আমাদের জবে আসার মতো। দেখেন যে যুদ্ধ বাঁধলে ভারত ও পাকিস্তানের কার ক্ষতি কী, এইটা একটা ভালো আর্টিকেল আসছে, গতকালকে আর্টিকেলটা ভালো আসছে। এখানে দেখেন যে উনিশশো নিরানব্বই সালে যে যুদ্ধ হয়েছিল সেখানে আপনার কয়েকদিনেই যে যুদ্ধ হয়েছিল সে তার পরের বছর পাকিস্তানের আপনার গ্রোথ রেট হচ্ছে ফোর পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট ওয়ান ড্রপ করে। এবং হচ্ছে দুই হাজার উনিশ সালে আপনার যে কয়েকদিনের সংঘাত হয়েছিল সেখানে হচ্ছে আপনার দুইজনেরই প্রায় বারো বিলিয়ন ডলারের আপনার পুঁজিবাজারে ধস নামে। ভারতকে সামরিক অভিযান পরিচালনার জন্য প্রতিদিন ছয়শো সত্তর মিলিয়ন ডলার ব্যয় করতে হবে। সম্ভাব্য আর্থিক ক্ষতির পরিমাণ হবে সতেরো দশমিক আট বিলিয়ন ডলার। আর চার সপ্তাহে হচ্ছে জিডিপির টোয়েন্টি পার্সেন্ট খরচ করা লাগবে। ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে হ্যাঁ আপনার মোটামুটি ভারত পাকিস্তান যদি যুদ্ধ লাগে, ভারতেরও যথেষ্ট পরিমাণ আপনার একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেসে পড়বে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভারতে কিন্তু আপনার খুব বড় মাপের কিছু আপনার ইয়া পাচ্ছে, আপনার এফডিআই পাচ্ছে, এবং খুব জায়ান্ট জায়ান্ট প্রতিষ্ঠানগুলো ভারতে আসতেছে, টেসলার মতো প্রতিষ্ঠান ভারতে আসতেছে। এবং যদি ওরা এই কাজটা করে তাহলে দেখেন দশ থেকে প্রথম মাসেই দশ থেকে পনেরো বিলিয়ন ডলার বিনিয়োগ হচ্ছে ভারত থেকে চলে যাবে। ঠিক আছে, অলরেডি কিন্তু ভারত আপনার অস্ত্র কেনা শুরু করছে আপনার ফ্রান্স থেকে এবং হচ্ছে ইউএসএ থেকে। যে আর পাকিস্তানের যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে পাকিস্তানের হচ্ছে আপনার জিডিপির বাইশ দশমিক সাত শতাংশ আসে হচ্ছে সিন্ধু নদীর বেস্ট যে এগ্রিকালচার সেখান থেকে, এবং হচ্ছে আপনার সেটার হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে সেচ নির্ভর। এবং যদি কোনোভাবে হচ্ছে ভারত যদি এখানে হাত দিতে পারে তাহলে হচ্ছে আপনার খাদ্য নিরাপত্তা মারাত্মক ঝুঁকিতে পড়বে। বিশ কোটি ভারতীয় এবং চার কোটি পাকিস্তানের পর্যাপ্ত পুষ্টির অভাবে বর্তমানে আছে। সো ইন ফিউচারে কী হবে এটা মানে ইমাজিন করা যাচ্ছে না। যাই হোক, এই হচ্ছে অবস্থা। আশা করি দুইটা দেশই হচ্ছে সংযত থাকবে। সেনাদের একাংশের চাপে নেতানিয়াহু নেতানিয়াহু হচ্ছে আসলে এগুলো বলে কিছু নাই, লাভ নাই। ওরা হচ্ছে আপনার লাইসেন্স টু কিল, মানুষ হত্যা করার একটা লাইসেন্স পেয়ে গেছে, তারা মানুষ মারতেছে। এবং আমি আপনি দুই চারটা কথা বলতেছি, ঠিকই দেখা যাচ্ছে ইউএসএ অস্ত্র দিচ্ছে, ওরা মানুষ মারতেছে, বা আপনার ওআইসি সহ আরব লীগ বসে বসে ওদের পা চাটতেছে। খনিজ চুক্তিকে জেলেনস্কি সমতাভিত্তিক বলার পরে রাশিয়ার হামলা, এটা কীভাবে সমতাভিত্তিক হয় আমি জানি না। এটা হচ্ছে আনলিমিটেড টাইমের জন্য হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট রাজস্ব আয় হচ্ছে ইউএসএকে দিয়ে দেওয়া লাগবে। তার চেয়ে হচ্ছে কয়েকটা অঙ্গরাজ্য আপনার রাশিয়াকে দিলে সুবিধা হতো।
দেখেন অর্থ বাণিজ্য, যে তেল নয় সুদের আয়ে হচ্ছে আপনার যে পদ্মা মেঘনা যমুনা আছে তেলের, আপনার হচ্ছেন সরকারি তেল, তিনটা তেল কোম্পানি, তারা হচ্ছে সবচেয়ে বেশি আয় করতেছে হচ্ছে আপনার সুদ থেকে। কারণ হচ্ছে সুদের রেটটা বেশি এখন। দশ বছরে বিকাশের আয় বেড়েছে নয় গুণ, মুনাফা সতেরো গুণ। আপনার গত অর্থ বছরে পাঁচ হাজার কোটি টাকা ক্রস করছে এবং মুনাফা ছাড়িয়েছে তিনশো কোটি টাকা। ভালো কাজ প্রফিট করতেছে বিকাশ। শেষ পেজে আসলাম আমরা, আপনার দেখি শেষ পেজে কি আছে। আচ্ছা, গণমাধ্যমের স্বাধীনতা সূচকে ষোলো ধাপ এগুলো বাংলাদেশ। আপনার হচ্ছে এবার সূচকে একশো আশিটা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে ওয়ান ফর্টি নাইন। এটা একটু পড়ে রাখবেন, পরীক্ষায় চলে আসতে পারে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।